তাড়াতাড়ি দেখ কি পরোটা তুই আনলি, এত সুন্দর পরোটার সঙ্গে খালি তরকারিটা, মানে আগের দিন আমি ওই পাশে বস, ওই ওটা ঠান্ডা লাগবে। হ্যাঁ, খালি পরোটার তরকারিটা দেখুন, পনির দেওয়া টুকরো টুকরো, এদিকে বাদাম দেওয়া,
পনির,
এই দেখ না, এই যে পনির বাদাম, ওই যে ভাই এসছে, আর ওদিকে সব রান্না হচ্ছে পুজোর। হ্যাঁ
ওর হাতে পড়ে মানে আলুটা পনির হয়ে গেছে।
না না,
না না, আমি যখন ঢেলেছি তোকে দিয়েছি
এই তার জন্য পনির দিয়ে তরকারি
পনির মানে সঙ্গে বাদাম, পনিরের সঙ্গে বাদাম
হয়ে গেছে লাগে তো।
বাদামও দেওয়া।
কমপ্লিট এসি।
খালি তোর ধরতে হবে ইয়েটা, রাউটারটা লাগায় দেখি চালায়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পনির বাদাম, হুম পনির বাদাম দেওয়া, ওই স্টেশন, কাঁচরাপাড়া স্টেশনের পাশে, তাই না?
ইচ্ছা যদি হয়ে যায়।
নিউ নয়নী সুইটস, দারুণ, এত সুন্দর। মানে এই ফাটা পরোটার জন্য আমরা যে পুজোর সময় আজ কালকে অনেক রাত্রে ঢোকা হয়েছে, আর এই দেখি টেস্ট।
মানে সবারটা ঢালাটা তোমারটা বেশি পনির পড়ে গেছে, বুঝেছো? এই দেখো, তুমি দেখো না,
হ্যাঁ কি ওইটাতে নেই পনির?
হুম হুম
ওই আর কি, মানে ওই তর,
বাদাম দেওয়া আছে।
কমিয়ে দাও, আর একটু কমিয়ে দাও তরকারি।
হুম ওই তো, তুমি তো পনির নেও না, পনির কমিও না কিন্তু ওটা। হুম যাই হোক, এখান থেকে দুটো পনির দিয়ে দেবো। হেভি টেস্ট, হেভি টেস্ট। ফাটা পরোটা, এই যে কত টাকা করে শ? কত করে শ?
হ্যাঁ,
কত করে শ নিল?
একশো ষাট
একশো ষাট টাকা কেজি, ষোলো টাকা শ।
মানে কেজি, ষোলো টাকা শো।
অন্য জায়গায় কুড়ি টাকা শ, অন্য অন্য জায়গায়।
হ্যাঁ, আশি টাকা নিল, বেশ কমই দাম।
না না, অন্য জায়গায়, অন্য জায়গায়, হ্যাঁ হুম তাহলে দারুণ।
হ্যাঁ, কমই দাম হিসাবে।
এই কারণে আরো দেখানো, আরো দেখে হেভি সুন্দর রান্না হচ্ছে, দেখাবো আজকে পুরো আমাদের ভুড়িভোজ। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের আজকের পুজো স্পেশাল ব্লগ কি কি আছে।
হ্যাঁ,
এটা একটু নে, এটা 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 মাংসের চাটনি,
পুজো ওই তো ওইখান থেকে নিয়ে নেবো অল্প, মানে মানে পুজো শুরু, পুজো শুরু
এটা মাংসের চাটনি। এনে এনে পনির নে, তুই একটু পনির নে, এই পনির বাদাম নে, পনির বাদাম নে।
দেখা।
হ্যাঁ
এই মাংসের চাটনি
এই মাংসের চাটনি আছে, হ্যাঁ এটা হচ্ছে খাসির মাংসের চাটনি। কি আরে খা না, তাহলে বুঝবি এটা খাসির মাংসের চাটনি। একটুখানি মুখে দে, তাহলে বুঝবি। একটু মুখে দে, মিথ্যা কথা বলছি কিনা। টেস্ট না? একটু বিট লবণ লাগবে? আরে বিট লবণ দিয়ে একটু পরোটা তরকারিতে নে, ওই যে ওটা দিন, দাও দাও বিট লবণ।
বিট লবণ এটাই লাগে
এটা এটা কিন্তু ইসে কেনা বিট লবণ না, ইসে কেনা বিট লবণ না,
তরকারিতে বানানো বানানো।
বানানো।
বানানো বিট লবণ। বানানো মানে আবার বলিস না ওই যে পুড়ায় বানাইছে ওরকম না, মানে ওই ডেলা ডেলা আনছিলাম।
হ্যাঁ, বুঝতে পারছি।
এনে নে নে পরোটাটা নে, নে ভাতে নে নে, হ্যাঁ নে না তুই
দেখি
ওই অল্প অল্প করে নে, তুই অল্প অল্প করে না বলছি ওইটাই অল্প অল্প করে নিবি, তাহলে আর নষ্ট হবে না।
ব্যাস আল্লাহ। এই এইটা এটা দিয়েই তো পরোটা খাওয়া যাবে।
ওইটাতে পরোটা হয়ে যাবে।
হ্যাঁ,
বলে এই চাটনিটা দিয়ে পরোটা খাওয়া যাবে। টমেটোটা খাসি হয়ে গেছে, খাসির মাংসের চাটনিতে হেভি টেস্ট। আর আজকে হবেও একদম দেশি খাসির মাংস। হ্যাঁ, দেশি খাসির মাংস হবে।
অনেক সুন্দর।
বামুনদা একটু বর্দারে ফোন করি, ও হচ্ছে ছোট ভাই, একবার বর্দারে ফোন করি।
হুম হুম
এটা এবার কি করছে, খাসির মাংসের তেল গরম হয়ে গেছে,
তেল গরম হয়েছে, এবারে কুচানো পেঁয়াজগুলো দিয়ে ভাজবো।
গোটা গোটা রসুন রান্না খাস তো তুই রসুন?
গোটা রসুন আমি, হ্যাঁ গোটা রসুন ওইটার মধ্যে দেবো।
খাসির মাংসের রসুনটাই তো মেন।
হেভি টেস্ট হয়, হেভি টেস্ট হয়।
মশলার মধ্যে দেবো।
এ আমি মুরগির মাংস তো দিই,
খাসির মাংস বাংলাদেশের সব ইয়েতে কিন্তু রসুন, হ্যাঁ, ওদের কালো ভুনা বল, এটা কি এখনো খারাপ হয়ে গেছে?
রসুন দেয় না? হ্যাঁ একদম। এই হ্যাঁ, ম্যাগনাটনটা ফোন করতেই হবে আজকে, মনে করবি একটু পরে ফোন করবো দাদা। তো ম্যাগনাটনটা ঠিক করতে হবে, ঠান্ডা আসছে এই সময় তো খুব দরকার। ম্যাগনাটনটা ওই কেকের মোডে দিতে গিয়ে কেকের মোড আর যায়নি, ওই মোডের মধ্যেই তোর কেকের ওগুলো তো অ্যালুমিনিয়ামের বাটি না, ব্যাস ম্যাগনেটন খারাপ হয়ে গেছে।
হুম।
পরে একটু কাজ চলছে। আর এই যে দেশি খাসির মাংস, ও দারুণ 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 মাংস। এটা কিন্তু রেয়াজি খাসি না, দেশি খাসি। আর এদিকে মশলা তৈরি হয়ে গেছে।
বনগাঁ যেতে হয় খাসির মাংস আনতে।
বনগাঁ খাসির মাংস কি বলিস রে?
হ্যাঁ
মানে ওই যে ইয়ে,
এটাতে নর্মালি আমাদের পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এটাই, আর লাল লঙ্কা নাই তো, মানে মানে লাল কাঁচা লঙ্কা, মানে কাঁচা এগুলো পাকা পাকা হয়েছে, হ্যাঁ সেই লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাল কাঁচা লঙ্কা, মানে কেনা যে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা সেই লঙ্কা।
আর এদিকে পেঁয়াজ ভেজে নেওয়া হবে।
টক দই দিয়ে দেওয়া হবে।
ও কিনে আনা টক দই দিয়ে দেওয়া হবে। কোনটা ওই নিচে টেনে পড়লো? ও এখানে পুরো দারুণ এসির কাজ জানে। এটা কেরিয়ারের ফাইভ মানে ফাইভ স্টার ইনভার্টার এসির প্রবলেম হচ্ছিল রোলারটার মোটরে, ও ঠিক একদম সব করে দিল, সব ঠিক করে রেডি। ই থ্রি ইসে আসছিল না, E three E three alarm আসছিল এটাতে, ই থ্রি অ্যালার্ম একদম রেডি করে দিয়েছে পুরো। প্রচুর এসির কাজ করে, পিডাব্লিউডির কাজ, বিভিন্ন কর্পোরেটের ভিআরএফ, এইচভিএসি, এই কাজগুলো সব জানে, সব করে এগুলো। টিম আছে, সবাইকে মিলে সবাই মিলে করে।
ক্রিটিক্যাল বড় এসির প্রবলেম সব বড় বড় এসির এসে করে, ডোমেস্টিক ফোমেস্টিক কম করে, মানে করেই না বলতে, নিজেদের আত্মীয় স্বজনের কোনো ক্রিটিক্যাল প্রবলেম হলে তাহলেই ও দেখে টাকে। এ সুইচ দিয়ে এবার ডিসপ্লেটা দেখতে হবে, তাই না? এসছে ডিসপ্লে? হ্যাঁ। তাহলে দুটো প্রবলেম ছিল, একটা ডিসপ্লে প্রবলেম।
আরেকবার মনে হয় দিতে হবে, হয়নি।
ও আচ্ছা, এটা অফ হলো, এইবার অন হবে, এইবার এইবার ঠিক আছে। আচ্ছা, এটা অটোতে দেওয়া আছে, তার জন্য কুলে করে দিই, আর ফ্যানে ফ্যানে এসে করে দিই, হাই করে দিলাম।
চব্বিশ করে একটু কমা, ফ্যানটা হচ্ছে ইয়ে কর, মানে তার মধ্যে করে দে, আর ইয়ে কর, এটাকে কমা।
হ্যাঁ, তার মধ্যে করে দিই। হুম, কুড়ি করবো।
হ্যাঁ,
এটা আমাদের কত থেকে কোন সালে কেনা আমাদের রে?
এই তো সবার আগে সাত সাতে না কত আটে, হ্যাঁ সাতে,
কি কি দু হাজার সাতে, হ্যাঁ দু হাজার বারো সালে কেনা,
সরি সাত বলছি, হ্যাঁ দু হাজার বারো, বারো না চোদ্দ, চোদ্দ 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 সাত।
চোদ্দোতে কেনা, সরি দু হাজার চোদ্দোতে কেনা। দু হাজার চোদ্দো থেকে আমাদের এই স্প্লিট এসির সব শুরু হয়েছে, আর এখন আস্তে আস্তে বেড়ে দাঁড়িয়েছে সব জায়গায়।
কি বলে ইয়ে করতে হবে।
কি কি পুরো কষানো একদম রেডি, খাসির মাংস কষা, আহা হা, দারুণ জিনিস, দারুণ। আমি তো উপরে ওই আউটডোর ঠিক করছে তখন ওইখান থেকে বলছে গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর, মানে ওই তোমার চিমনি।
ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষাচ্ছি।
ও এই কষা তুলো কিন্তু, কষা খাবো। হ্যাঁ কষা খাবো, কষা, খাসির মাংস কষা।
হ্যাঁ আলুটা দিলাম আগে, মানে আগে বলতে একটু আগে, এখনই, কারণ কষার সাথে সাথে আলুটাও
হুম হুম
ভালো করে কষা কষা হবে।
যা, এসিটাও রিপেয়ার ঠিক। এটা যা রোদ্রু, যে গরম।
আর এই যে উচ্ছেটা কাটা হয়েছে, উচ্ছেটা এই যে এর মধ্যে মাখিয়ে মাখিয়ে ভাজবো।
এই উচ্ছেটা কি করবে? আবার উচ্ছে ভাজা, ও দারুণ জিনিস। এটা কি?
এটা চালটাকে, চালের গুঁড়ো, একটু লবণ আর একটু লঙ্কা দিয়ে মেখে রাখা হয়েছে।
হ্যাঁ, চালের গুঁড়ো দিয়ে উচ্ছে ভাজা, বাহ দারুণ জিনিস তো। তুমি জানি এটা সবই চলবে, এটা কোনোদিন আমাদের চ্যানেলে দেখা হয়নি, দেখানো হয়নি। খাসির মাংস তো অনেক হয়েছে তাই না, কিন্তু এইটা দেখানো হয়নি।
ঠিক আছে। হ্যাঁ,
এই যে কি সুন্দর চালের গুঁড়ো দিয়ে,
এটা হচ্ছে পুরো মচমচা, মানে ওই যে, হ্যাঁ একটু লঙ্কা, এই যে শব্দ হচ্ছে।
হ্যাঁ চালের গুঁড়ো দিয়ে উচ্ছে ভাজা। হুম, চালের গুঁড়ো দিয়ে উচ্ছে ভাজা তো ভালো। এই যে চালের গুঁড়ো দিয়ে উচ্ছে ভাজা মাখানো আছে।
হুম।
আর এই মাংসটা একটু দেখাও, দেখাও দর্শক বিন্দুদের। ও দারুণ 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 খাসির মাংসের ঝোল, এরকম মানে ব্যাপক লাগছে দেখতে, গন্ধটা হেভি। চলো এবার খাবার টেবিলে দেখাবো এটা। হ্যাঁ,
হ্যাঁ,
কাটা হচ্ছে স্যালাড হবে, স্যালাড। হ্যাঁ লঙ্কা নাও একটু বেশি করে, একটু বুঝলে, কুড়িটা লঙ্কা দিয়ে দাও, তাহলে ভালো ভালো লাগবে।
আমি দিচ্ছি।
রেডি আমাদের খাসি মাংস। এবার দিয়ে দেওয়া হবে গরম মশলা। দারুণ লাগছে, এত সুন্দর গন্ধটা বেরোচ্ছে গো খাসি মাংসের, দারুণ লাগছে। মশলা দিয়ে ঢেকে দেওয়া হবে। কষা মাংস তুলেছে তো, বাহ, রেডি এসি। হ্যাঁ
এত এত লেট হয়েছে কোনো কারণ ছিল না।
ওই যে তোর মোটরটা এইটা সেটা পাস নাই, দারুণ, অনেক টাইম হয়ে গেল। ওদিকে মাংস রেডি। কবেরকার এসি এটা, তখনকার সবচেয়ে টপ মডেল ছিল। ঠান্ডাও তেমনি, হ্যাঁ হাওয়া যায়। আপনাদের এসির কাজ একদম বড় বড় যারা এসির থাকে অবশ্যই ওর কাছে দিলে ঠিক হয়ে যাবে, একদম পারফেক্ট।
সিটিং সেটিং পুরো ঠিক আছে।
ভালো না? ভালো হয়েছে না?
হুম,
বড়া, ওই ভাজাটা বড়া বলছি আমি, বড়া না, মানে উচ্ছে ভাজাটা ভালো লাগছে না?
হুম, খেয়ে ফেলেছি তো উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা খেয়ে ফেলেছি।
হেভি টেস্ট। হুম হ্যাঁ সেটাই, যে ভালো লাগছে না। আর মাংসটা কেমন হয়েছে?
এটাও ভালো হয়েছে,
এটা কিন্তু ওই ছোট ছোট খাসি, মানে ওই রেয়াজি মাল না, রেয়াজি খাসি না,
এটাও ভালো হয়েছে।
ভালো টেস্ট। এদিকে রান্না কমপ্লিট, আমরা এবার ফ্রেশ ট্রেশ হয়ে বাঙালির ভুড়ি ভোজে বসবো। তো আজকে এই ছোট ব্লগটা এখানেই শেষ করলাম। তারপরে পুরো একদম বাঙালি ভুড়ি ভোজের এই দই মিষ্টি, এই দাও মারে একটু, দাও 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 একটু দই মিষ্টি দাও।
ওই আবার দই মিষ্টি আছে না, আমি বলতেছিলাম দই আনি না।
হ্যাঁ সব আনছি, দই মিষ্টি না হলে অনুষ্ঠান বাড়ি বিষের মতন লাগবে না।
হ্যাঁ হ্যাঁ খাওয়া না।
পুজোর সময় এত সব ঝামেলা করে লাভ নেই মা, ওই ইসে করি হোম ডেলিভারি সবচেয়ে বেস্ট। অন্যরকমও খাওয়া গেল, সব হলো, নালে সারাদিন ঘুরে মুড়ে হাবি যাবি বা এমনিও রেস্টটা তো হবে। আলটিমেট পূজার এত ছুটিতে, কি বলিস না, পূজার ছুটিতে রেস্ট যদি হয় না হয়
হুম।
দুই জায়গায় ঠাকুর দেখেছি, ও হোম ডেলিভারি কি ওই রথতলায় যাবো যাবো করে তারপর আর বাইরে যাবো।
রেস্ট।
আর রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, ঘুমাবো কখন? তারপর আমি বলছি, থাক আজকে। ওই রথতলা
রথতলায় এবার তো ঢোকাই মুশকিল হয়ে যাবে।
ফার্স্ট হয়েছে।
আটটার পরে যদি হয় তাহলে ঢোকা।
আরে একজন দুজন করে লাইন দিয়ে ঢুকাচ্ছে,
হ্যাঁ
ওই যে রাস্তাটা তো সরু না।
একজন একজন মানে এক সিঙ্গেল লাইন।
হ্যাঁ, ওটা তো সোম, কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। রথতলায় কিন্তু বেশিক্ষণ লাগে না ঠাকুর দেখতে।
কিন্তু কি তারপরেও লোকে বলছে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে পড়ছে। যদি বড় গেটটা খুলে দিত,
না, আরে ভিআইপি লাইনও না কোনো অসুবিধা, ওরও অনেক বড় লাইন পড়ে, আমি দেখেছি।
কিন্তু ওই এই যে মিষ্টি,
লক্ষ্মীরা ইয়ে নিয়ে আইছি ওদের ঘুরে যেতে একবারে।
এই যে এটা হচ্ছে লট চমচম, আর এটা
হ্যাঁ,
হ্যাঁ দেখি।
হচ্ছে ক্ষীর। এটা কি যেন বললে না নাম?
উম,
এটা কি? ভাপা, ভাপা, ভাপা।
না না, ওইটা ভাপা, ওইটা ভাপা সন্দেশ, ওই ওই পাশে একটা।
আরে না, এটা লট চমচম, এইটা ভাপা
তো ভাপা সন্দেশ তো দেয় নাই।
ভাপা, এইটাই ভাপা সন্দেশ, ওই একই রকম জিনিস সিস্টেম, কিন্তু না না,
সন্দেশ, এটা বলছে ভাপা সন্দেশ। আরে দইটা খোলো, তাহলে দইটা কি দিয়ে আটকালো?
একবার সিল করা,
সিল করো।
ও দই আবার ওই আচ্ছা
আরে ইয়ে করে সিল করে দিয়েছে মেশিন।
ওই যে সিল দেখো।
আচ্ছা আচ্ছা। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আমাদের বিমোজের ভিডিও তুলে ধরবো আপনাদের কাছে। বাই বাই সবাইকে। নিয়ে নিন আপনি। আজকে আইসক্রিম খেতে হবে না, দই খাই।
হ্যাঁ,
অনুষ্ঠান বাড়িতে যদি হোম ডেলিভারি না হয় তাহলে কি হবে, তোর যেদিন দরকার ইলিশ, তুই একটা ইলিশ এনে নিলি, খালি খালি ইলিশটাই করলি, বাকিটা ওরা দিল।
হুম
আর আমরা এতগুলো লোক, সবাই সব রকম, একজন কেউ পাবদা নিল, কেউ কাতলা নিল, কেউ চিংড়ি নিল, কেউ চিকেন নিল, আলাদা আলাদা, হ্যাঁ।
হুম। হ্যাঁ, সেইভাবে হয়। আলাদা আলাদা অর্ডার হলো, একটু একটু করে খাওয়া যাবে, সব কিছু টেস্ট করা যাবে।
সবাই সবাই টেস্ট করা যাবে। হ্যাঁ, আর এক্সট্রা আমরা যদি আইসক্রিম খেতে যাই, দই খেতে চাই, কারণ ওরা চাটনি মিষ্টি পাঁপড় ডেলি দিচ্ছে, তাই না?
হুম। এবার তুই আলাদা আলাদা মাছ রান্না করতে গেলেও সময় লাগবে।
হুম,
কমায় খাটনি।
হুম
সময় খাটনি সব খরচা এরকম। ওই টাইম নষ্টটা সারাদিন, বেলা কত বাজে, কালকে অত রাত্রে আসলাম ভোরবেলায়, এখন এই সব রান্না করতে করতে এই করতে করতে সব সময় তো এরকম হয়ই, যেরকম এমন তো না যেমন হয় না,
হ্যাঁ,
হুম
এটা তো আমাদের কমন যে এরকম পূজার সময় আমরা স্পেশাল খাচ্ছি এরকম না তো। ওইদিকে স্যালাড কাটা হচ্ছে, মা খেয়ে নাও না, মাংস খেয়ে নাও, খেয়ে নাও।
না না, মাকে স্যালাড দেবো, আমি শসা নিয়েছি, টমেটো।
হুম, স্যালাড দিয়ে মেখে খেয়ে নাও, এই ভাত দিয়ে মেখে স্যালাড মেখে খেয়ে মাংসটা এমনি খেয়ে নাও, খালি মাংস খেয়ে নাও, স্যালাড দিয়ে মাংস খাও,
আমার ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, কেন জানি। ওই আবার খাবো,
ওই যে স্যালাড মাংস খাও তাহলেই হবে, মাংস আর স্যালাড খাও।
মিষ্টি দই খাবো না আবার।
আরে স্যালাড মাংস, ভাত দিয়ে পেট ভরতে হবে না, মাংস আর স্যালাড খেয়ে নাও তাহলেই হবে। চলো বাই। এই মিষ্টিটা দেখতে ভালো লাগে, ঠান্ডা তো আরো ভালো লাগে।
হুম।